ফুপি শাশুড়ি যতবার ওনার ভাইয়ের বাসায় এসেছে ততবার লাউ ছাড়া কিছুই আনে না। উনি একশো কিলোমিটার দূর থেকে গাড়ি চড়িয়ে লাউ নিয়ে বেড়াতে এসেছে। আমার বিয়ে হয়েছে এক মাস হলো। এই এক মাস উনি সাতবার আমার শ্বশুর মশাইকে দেখতে এসেছেন, আর প্রতিবার হাতে করে নাস্তার বদল লাউয়ের থলে নিয়ে এসেছেন। শ্বশুরবাড়ির লোকজনের চেহারা দেখে বুঝতে পারি তারা ফুপির লাউ ফুপিজানের লাউয়ের ওপর সবাই বেশ বিরক্ত। উনি অনেক সচেতন মানুষ, শাকসবজি খেলে নাকি স্বাস্থ্য ভালো থাকে, তাই ফরমালিন মুক্ত লাউ নিয়ে বাইকে দেখতে আসে। কেউ খেতে চায় না, তার প্লেটে জোর করে অল্প হলেও লাউ তুলে দেয়। ওনার কথা হচ্ছে শহরের মানুষ শাকসবজি কম খায় বলে বেশি অসুস্থ হয়, আর যা খায় সবগুলোতে ফরমালিন যুক্ত। তাই উনি সবাইকে ফরমালিন মুক্ত গ্রামের তাজা লাউ খাওয়ায়। আমার শাশুড়ির লাউ রান্না ওনার অনেক পছন্দের, তাই উনি লাউ এনে আমার শাশুড়ির হাতে দেন, কারণ শাশুড়ি আমার লাউ নাকি অনেক মজা হয়। এক থালা ভাত কখন যে শেষ হয়ে যায় টেরই পাওয়া যায় না। তবে আজ লাউ রান্না ভারটা আমার গাড়ি চাপালেন শাশুড়ি। আমি কোনোদিনও লাউ কেমন তেমন রান্না করিনি, লাউ কেমনে কোটে তাও জানি না। শাশুড়ি আম্মা বেশ ঝামেলায় ফেলে দিলেন। কোনো উপায়ন্তর না পেয়ে দেখে ইউটিউব ভিডিও সার্চ দিলাম, লাউ কুটে কেমনে। অনেকগুলো ভিডিও এসেছে, বেশ ভিউ পাওয়া এক রাঁধুনি আপার ভিডিও দেখে শুরু করেছি। প্রায় তিন মিলিয়ন ভিউ, লাইক ষাট হাজারের ওপরের। আত্মবিশ্বাসের সাথে ওনার ভিডিও ফলো করে লাউগুলো প্রথমে ছোট ছোট করে কেটে নিলাম। তারপর রান্নার ভিডিও দেখে সার্চ দিলাম, অনেকগুলো ভিডিও এলো আসলো। মসুর ডাল আর আলু দিয়ে লাউ রেসিপি, একবার খেলে বারবার খেতে মন চাইবে। ইলিশ দিয়ে লাউ রান্নার রেসিপি খেলে বুঝবেন এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, বুঝতেই পারবেন না। চিংড়ি দিয়ে লাউ রেসিপি খেলে মনে হবে রেস্টুরেন্টের খাবার খাচ্ছেন। এরকম অনেকগুলো ভিডিও দেখে চিংড়ি মাছ দিয়ে লাউ রেসিপি অনুযায়ী রান্না শুরু করলাম। রান্না শাশুড়ির এদিকে আসার নামগন্ধ নাই, তাই নিচ থেকে ভিডিও দেখে দেখে রান্না শুরু করেছি। মাঝখানে একবার ফুফি শাশুড়ি এসে রান্নার গন্ধটা নিয়ে গেলেন, তখন শুধু চিংড়ি মাছ আর লাউগুলো চুলায় বসিয়েছি মাত্র। উনি আসতে পরবর্তী স্টেপ দেখতে পারিনি। চলে যাওয়ার পর আবার দেখা শুরু করলাম। রাঁধুনি আপা তখন এক কেজি চিনি গুঁড়া চাল লাউয়ে মেশাচ্ছেন। জীবনে লাউ না রাঁধলেও মিষ্টি কুমড়া রেঁধেছি, কিন্তু এতে কিছু মেশাতে দেখিনি। আজ প্রথম লাউ রাঁধতে এসে আমি রাঁধুনি আপার মতো চাল, টক দই, বিরিয়ানির মশলা লাউয়ে মিশালাম। সব ভালো করে মিক্স করে গেলে পানি দিয়ে পনেরো মিনিট অপেক্ষা করতে বললেন। আমি পনেরো মিনিট অপেক্ষা করলাম। অল্প আছে রান্না শেষে ঢাকনাটা তুলতে কীরকম একটা গন্ধ এলো। ফুফিজানের ঘ্রাণ শক্তি আবার অনেক বেশি। উনি ড্রয়িং রুম থেকে গল্প গুজব ছেড়ে রান্নার ঘরে ছুটে আসলেন। আমি এখন ভাবছি লাউ রান্না কি দেখতে বিরিয়ানির মতো হয়? আবার টুহু মারলাম ইউটিউবের হিস্টোরিতে। দেখলাম প্রথম যে দুইটা ভিডিও দেখেছি, প্রথমটা বিরিয়ানি রান্নার আর দ্বিতীয়টা লাউ রান্নার। মানে আমি অর্ধেক লাউ রান্নার ভিডিও দেখেছি, কিন্তু ফুপি যখন এসেছিলেন তখন তাড়াহুড়ো করে স্টেপ দিতে বিরিয়ানি রান্নার ভিডিওতে ক্লিক করে ফেললাম আর সাউন্ড মিউট করে দিলাম। তাই আবার বাকি অর্ধেক বিরিয়ানির ভিডিও দেখে লাউকে লাউ বিরিয়ানির বানিয়ে ফেললাম।
নতুন বউ হিসেবে আমি অনেক ভয়ে আছি। ফুফির ঠোঁটে কোনো কথা আটকায় না। একবার চায়ের রং কম হয়েছিল বলে সবার সামনে বলেছিল, এ যুগের মেয়ের নাকি শুধু জামাই চিনে, রান্নাঘরের কোনো পাতিলে কি রান্না হয় সেটা জানে না। ফুপিজান ঘ্রাণ শুকতে শুকতে এক চামচ লাউ বিরিয়ানি টেস্ট করে বললেন, বৌমা একবার থেকে তোমার শাশুড়ি বাদ, তোমার হাতের রান্না দাবির রান্নার চেয়ে ভালো। তোমার হাতের রান্না লাউ বিরিয়ানি খেতে অনেক টেস্ট হয়েছে। ফুফি এক প্লেট লাউ বিরিয়ানি নিয়ে ড্রয়িং রুমে সবার মাঝখানে রাখলেন। সবাই এক চামচ বিরিয়ানি খেতে খেতে সিদ্ধান্ত নিলেন, এবার থেকে প্রতি শুক্রবারে খাসির বাদ খাসির মাংস বাদ এবার থেকে লাউ বিরিয়ানি খাবে। যে মানুষগুলো লাউ দেখলে বলতো পেটে গ্যাস জমেছে, তারা লাউ খেতে পারবে না, আজ তারাও সিদ্ধান্ত নিল সপ্তাহে একবার ভুলে ভালে করা লাউ বিরিয়ানি খাবে। আপুটার গল্প বলে আমিও অবাক হয়ে গেছি, মানে কি বলবো, আসলে আজকালকার মেয়েরা কিন্তু রান্না জানে না। তাই মেয়েদের উদ্দেশ্যে একটা কথা বলি, যাই করো কিন্তু রান্নাটা ছেড়ো না। রান্নাটা কিন্তু ভালো চায় নিজের স্বামীও, ভালো যদি না হয় তাহলে অনেক অশান্তি পেতে হবে সংসারে। সেজন্য সব কিছুর পাশাপাশি রান্নাটাকে ভালো করে শিখে নিও, যাই করো আর নাই করো। যাই হোক, আমার অনেক হাসি পাচ্ছে তোমার এই ভিডিওটার থেকে। আমার এরকম ভিডিও যদি পেতে চাও অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সাথে থেকো। সবার সাপোর্ট চাই, সবার ভালোবাসা আমার কাম্য, সবার পাশে আছি, সবাইকে ভালোবাসা দিয়ে সবসময় সাথে থাকতে চাই আমি। আজকে এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।